আর প্রথমে আপনাদের সমস্ত সংবাদপত্র যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের প্রত্যেককে আমাদের এই আলাইপুর উৎসব কমিটি, সৃজনশীল সাংস্কৃতিক উৎসব কমিটি, তার তরফ থেকে ধন্যবাদ। এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আজকে আমাদের, যাদের মাধ্যমে আমরা আমাদের এই অনুষ্ঠান কর্মসূচিটা যেন আরো পরিব্যাপ্ত হয় সেই চেষ্টায় আমরাও যেরকম রয়েছি, আপনারাও সেই চেষ্টায় রয়েছেন, তাদের প্রত্যেককে আমাদের এই কমিটির তরফ থেকে ধন্যবাদ। দেখুন, আমরা যেটা আগেও আমাদের যিনি অভিভাবক, আমাদের মধ্যে সবচেয়ে সিনিয়র, তিনি বিস্তারিত বললেন আপনাদের। আমাদের এই 6 দিনের যে প্রোগ্রামটা রয়েছে সেই প্রোগ্রামটার দুটো মাঠে হবে। একটা আমাদের এখানে যেটা মনোরমা শিক্ষানিকেতনের মাঠ, আর একটা হচ্ছে আমাদের পাশেই নেতাজি সংঘ ক্লাব বলে একটি ক্লাব রয়েছে, তার একটা নিজস্ব মাঠ রয়েছে, সেই মাঠে আর একটা প্রোগ্রাম হবে। ওই মাঠটায় আমাদের নেতাজি সংঘের যে মাঠটি, সেই মাঠটিতে আমাদের ক্রিকেটের যে টোটাল প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা ওখানে হবে। ক্রিকেটটা আমাদের এখানে তিনটে বিন্যাসে, মানে তিনটে ফরম্যাটে এখানে ক্রিকেটটা হবে। একটা লিজেন্ড কাপ, আর একটা রয়েছে ওপেন টু অল, একটা আলাইপুর প্রিমিয়ার লিগ। এবং তার জন্য অকশনটাও হয়েছে, যেরকম ভাবে আমাদের আইপিএল এর সিস্টেমে অকশন চলে। আগামীকাল ওই ক্রিকেট টুর্নামেন্টটা আমাদের উদ্বোধন হবে। সেখান থেকে নিয়ে আমাদের এই ক্রিকেটটা চলবে 21 তারিখ পর্যন্ত। এবং এই উদ্বোধনটা আমাদের ক্রিকেট উৎসব যেটা হবে, আলাইপুর উৎসবের মধ্যে যে ক্রিকেট অনুষ্ঠানটা রয়েছে, টুর্নামেন্টটা রয়েছে, এটার উদ্বোধন করবে আমাদের যিনি এখানে একজন অত্যন্ত বলিষ্ঠ একজন নামকরা সমাজসেবী, প্রত্যেকটা জায়গায় তার ইচ্ছা শক্তি যেরকম প্রখর থাকে, পঙ্কজ সিং মহাশয়, তিনি আমাদের ক্রিকেট উৎসবটা, মানে ক্রিকেটের যে অনুষ্ঠানটা, সেটা উদ্বোধন করবেন। আর এখানে যে আমাদের অনুষ্ঠানগুলো হবে সেটা যেরকম আপনারা শুনলেন, আমাদের সকলেরই পরিচিত, অত্যন্ত এই সমস্ত সাংস্কৃতিক মনস্ক, প্রত্যেকটা জায়গায় যার মানে ছাপ থাকে, এরকম যেখানে যে অনুষ্ঠানগুলো হয়, যিশু সিং, যাকে আমরা শুভঙ্কর সিং নামে পরিচিত যিনি, এবং পাশাপাশি এসডিও সাহেব, আমাদের বিডিও সাহেব, আরো যারা সবাই, পঙ্কজ দা, সবাই এখানে উপস্থিত থাকবেন। এবং আমাদের যে এই টোটাল অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটার মধ্যে মূল আকর্ষণ যদি আপনারা বলেন, সেক্ষেত্রে পৌষালী, রূপম এরাও যেমন রয়েছে, পাশাপাশি আরো যে সমস্ত নামগুলো, রূপম ডিএনএ, এখন আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে যদি আমরা হয়তো সেই ততটা না উপভোগ করতে পারলেও ইয়াং জেনারেশন কিন্তু এখন রূপম ডিএনএ নিয়ে খুব উন্মাদনা রয়েছে। আমাদের কাছে খবরটা সবাই এসে জিজ্ঞাসা করছে, এটা ভালো লাগছে। ডুমরু ড্যান্স গ্রুপ বলে একটা ড্যান্স গ্রুপ রয়েছে, যেটা অনেক জায়গায় আমরা এখন শুনতে পাচ্ছি বেশ প্রসিদ্ধ। তো আমরা চেষ্টা করেছি যাতে আমাদের একটা সীমিত ক্ষমতার মধ্যে দিয়েও মানুষকে যাতে আমরা একটা ভালো জিনিস উপস্থাপন করতে পারি, মানুষ যাতে অত্যন্ত হার্দিকভাবে ব্যাপারটা নিতে পারে, আগামী দিনে যাতে আমরা এখান থেকে সাফল্য নিয়ে আগামী দিনেও যাতে এই উৎসব কন্টিনিউ রাখতে পারি, সেই জন্য আমরা যতখানি আন্তরিকতা আমাদের ঘাটতি যেন না থাকে সে ব্যাপারে আমরা যথেষ্ট সচেষ্ট।
এবছর তো প্রথম করছেন, কিভাবে প্রস্তুতি হচ্ছে?
দেখুন, প্রস্তুতি আমরা খুব স্বল্প সময়ের মধ্যে এই সিদ্ধান্তগুলো নিয়েছি। হয়তো বড়জোর 2 থেকে 3 মাস আগে আমরা, যেরকম বলা হলো, বাস্তবে এটা একটা গল্পচ্ছলে আড্ডার মধ্যে দিয়েই হঠাৎ করে এগুলো আসে। অ্যাকচুয়ালি আমরা কেন পিছিয়ে থাকতাম, এটার কারণটাই হচ্ছে আমরা যেহেতু গ্রাম্য অঞ্চল, এত বড় একটা উৎসব, দেখুন একটা সিঙ্গেল অনুষ্ঠান করা যেতে পারে, একটা অর্কেস্ট্রা করলাম বা একটা সিঙ্গেল অনুষ্ঠান করা যেতে পারে, কিন্তু একটা উৎসব যেখানে সমাজের প্রত্যেকটা মানুষের রুচিবোধ, প্রত্যেকটা মানুষের সংস্কৃতিবোধ, বিবেক বিবেচনা, সমস্ত কিছু একটা জায়গায় করা, এটা তো একটা উৎসব, এটা একটা বড় ফরম্যাট। সুতরাং এটা করতে গিয়ে যে অর্থনৈতিক বাজেটটা আমাদের দরকার, সেটার জায়গায় কিন্তু আমরা সত্যি এই গ্রাম্য অঞ্চলে আমাদের সেই সামর্থ্য এখনো নেই, এটা বাস্তব। কিন্তু তাও আমরা যখন এটা নিয়ে ওই গল্পের ছলের আলোচনাটাকে যখন আমরা বাস্তবায়িত রূপ দেওয়ার চেষ্টা করেছি, প্রত্যেকে একটা মানে অমূলক সাড়া পেয়েছি এবং সকলে আমাদের সেই সাড়াটা দিয়েছে বলে কিন্তু আজকে আমরা এই প্রথমবারে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আমরা এখনো পর্যন্ত এগিয়ে যাচ্ছি। আমরা প্রোগ্রামটাকে সুন্দরভাবে নামাতে পারবো, এটা আমরা দৃঢ় বিশ্বাস রাখছি।
সব মিলিয়ে প্রথম বছর মানুষের মধ্যে কি বার্তা দেবে?
দেখুন, অনেক খেলা এখন হয়তো ক্রিকেটটা একটা মানুষের মানে আবেগের মধ্যে রয়েছে, কিন্তু একসময় এই খো খো খেলা, ভলি খেলা, এই যে খেলাগুলো, এই খেলাগুলো আমাদের করার মূল উদ্দেশ্যই ছিল, যেহেতু এবার ভারতবর্ষ আমাদের ইন্ডিয়া মানে খো খো বিশ্বকাপে মহিলা এবং পুরুষ উভয় জায়গাতেই কিন্তু আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি, উভয় ফরম্যাটে। সুতরাং খো খো খেলাটা আগে ছিল, এখন অনেকটাই মানুষের মন থেকে, ছেলেদের মন থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। তো এটা যাতে মানুষ তার প্রতি আবার আকৃষ্ট হয়, একটুখানি দাঁড়াও, মানুষ যাতে তাদের প্রতি, সেই খেলাগুলোর প্রতি আবার আকৃষ্ট হয়, এটার জন্য কিন্তু আমাদের এই খেলাগুলো রাখা। ক্যানভাসটা হয়তো খুব কম মানুষই কিন্তু এই ক্যানভাসের সাথে অনেকেই পরিচিত, আমরা বসে আঁকো প্রতিযোগিতার সাথে পরিচিত। এই যে চিত্রকলাটা শুধুমাত্র বিজ্ঞানের একটা মানে অঙ্গ প্রত্যঙ্গের ছবি আঁকা বা একটা জ্যামিতির একটা ছবি আঁকা, এইটার মধ্যে যে সীমাবদ্ধ নয়। ক্লাস 2-3 বছর আমি ছবি আঁকাটা শিখলাম, আমার হাতটা পাকালাম, তারপরে আর সেটা নিয়ে ফিউচার কি আছে সেটা দিকে গেলাম না। ক্যানভাসটা যদি কেউ লক্ষ্য করে তাহলে বুঝতে পারবে এই চিত্রকলা শিল্পটা যে কত মানের, মানুষের কত ভেতরে গভীরে প্রবেশ করতে পারে, সেটা দিয়ে কত অভিব্যক্তি প্রকাশ করা যেতে পারে, এটা এবং এটা দিয়েও যে মানুষের ভবিষ্যৎ, একটা ছেলে বা মেয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারবে, এই ক্যানভাসটা কিন্তু সেটা রাখবে। আর অনুষ্ঠানের যে সমস্ত পারমিততা রয়েছে বা যে অনুষ্ঠানগুলো দিয়ে সাজানো হয়েছে, প্রত্যেকটা অনুষ্ঠানই মানুষের এবং ছেলে মেয়েদের যারা জুনিয়র রয়েছে বা তাদের যে গার্জেনরা রয়েছে তারা উদ্বুদ্ধ হবে আগামী দিনে, যাতে ছেলে মেয়েরাও সেই পর্যায়ে পৌঁছতে পারে, এগুলোতে তারা উদ্বুদ্ধ হবে আমরা মনে রাখি।
আপনার পুরো পরিচয়?
আমার নাম জয়ন্ত মণ্ডল, আমি এই গ্রামেরই একজন বাসিন্দা। আর এখন এই উৎসবটা নিয়ে আমরা একজন উৎসবের কর্মী।